বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
যে রাঁধে সে চুলো বাঁধে। আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি কবিতার বই প্রকাশ করে চমক দিলেন পুলিশ আধিকারিক। Murshidabad জেলার পুলিশ আধিকারিক কবি অমরেশ বালার প্রথম কাব্যগ্রন্থ নরকের ফুলের মোড়ক উন্মোচন করলেন police super Surya Pratap Yadav. Police সুপারের অফিসে প্রকাশিত হয় কবিতার বই। উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত জেলা বিচারক শিবশঙ্কর পাল।
দুজন হাত, হ্যাঁ, এদিকে করে, হ্যাঁ, বইটা খুলুন। হ্যাঁ
ঠিক পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ধরে থাকবেন। হ্যাঁ।
প্রথমে আমি কংগ্রেচুলেট করব আমার সহকর্মী অমরেশ বালাকে। উনি এখানে অ্যাজ এ ইন্সপেক্টর ডিইবি আছে আর লিগাল সেল আমাদের দেখেন, লেকিন এর ছাড়া ভি ওনার এটা প্রথম বই বেরোচ্ছে, যার নাম হচ্ছে নরকের ফুল। তো এই বইটা উনি মেনলি সোশ্যাল ইস্যু উপরে লিখেছে। বই দেখে, ওনার কবিতা শুনে আমার মনে হচ্ছে কি এটা খুবই সুন্দর বই অ্যান্ড যে একে পড়বে নিশ্চয়ই সোশ্যাল অ্যাওয়ারনেস ওর মধ্যে আসবে। তো I congratulate হিম. আমি আশা করছি কি ওনার বই বিখ্যাত হয় অ্যান্ড কলকাতায়, বাংলা বাইরে বি মানুষরা একে গ্রহণ করে, সেটাই আমার উইশ থাকবে। Thank you Bala.
আমার ভীষণ ভালো লাগছে যে আমার মাননীয় এসপি সাহেব এটাকে উন্মোচন করেছেন। I feel very proud. আমি খুব গর্ব অনুভব করছি যে আমার জীবনে একটা স্বপ্ন, যেটা এতদিন ধরে আমি আমার মধ্যে রেখেছিলাম, আজকে আমার এই প্রকাশক, উনি বিখ্যাত কবি এবং সাহিত্যিক শ্রী অরিজিৎ চক্রবর্তী সাহেব, ওনার উদ্যোগে এটা হয়েছে। আর স্যার আমাকে এই সম্মানটা দিয়েছেন। আমার মাননীয় এসপি সাহেব, আমাদের রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ সাহেব, আমাদের পিপি সাহেব আমার সঙ্গে থেকে এই সম্মানটা পেয়ে আমি মনে করছি মানুষের এই জীবন মানুষ হিসেবে আসা এটা আমার সার্থক। আসলে ঈশ্বর চেতনার আলোকে একটা সামাজিক দৃষ্টিভঙ্গিকে ব্যাখ্যা করা এবং কি করে এই উন্মোচন, মানে কি করে আমরা উত্তরণ ঘটাবো জীবন থেকে, জীবনের উপরে যে জীবনটা আছে, এই কানেকশন, এই যে রিলেশনশিপটাকে, এটাকে নিয়ে আমি মূলত লিখেছি। সামাজিক দৃষ্টিভঙ্গিতে এই লেখাটা আমি লিখেছি, আমি লেখাগুলো চেষ্টা করেছি। আমার তো ডিপার্টমেন্টের স্যারকে অনেকবার শুনিয়েছি কবিতা, স্যার বলেছেন বালা ক্যারিয়ান। মাননীয় এসপি সাহেব, আমার যারা আছেন জাজ সাহেব আছেন, ডিস্ট্রিক্ট জাজ সাহেব, এবং আমার খুব কাছের পিপি সাহেব সবসময় সন্ধ্যার পরে আমার সঙ্গেই থাকেন, লেখার সময় উনি থাকেন। তাই এদের অনুপ্রেরণার জন্যই আমি মূলত লিখতে পেরেছি। আর সঙ্গে তো প্রকাশক আছেনই, উনি তো আমাকে খোলস থেকে বার করার জন্য অনেক বেশি উৎসাহ দিয়েছেন। সঙ্গে তুহিন বলে একটি ছেলে আছে, যিনি আমাদের এখানে আমার ফ্ল্যাটের পাশেই থাকেন, উনি সন্ধ্যার পর আমার কাছে আসেন, তার সঙ্গে এগুলোই ডিসকাশন হয়। তাই এরা সবাই মিলে আছে।
তো
প্রত্যেকটা মানুষের জন্য এটা উৎসর্গ করেছি।
আমি চাইছি বার্তাটা পৃথিবীর প্রতিটি মানুষের কাছেই যাক, তারা শান্তির বাণী, সমাজ চেতনার বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দিক। এটি আমার মূল উদ্দেশ্য। তাদেরকে আহ্বান জানাচ্ছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.